একুশে ফেব্রুয়ারিতেও বিএনপির সাথে কেমন আচরণ, আমরা নাগরিক হিসাবে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে চাই। দর্শক, বিএনপি কি এদেশের নাগরিক নন? বিএনপি কি সেকেন্ড ক্লাস সিটিজেন? ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বিএনপির রাজনৈতিক অধিকার সংকুচিত করা হচ্ছে। জামাতের অধিকার তো অনেক আগেই সংকুচিত করা হয়েছে। জামাত তো ফার্স্ট ক্লাস সিটিজেনের ট্রিটমেন্টই পায় না, as if Jamaat is second class citizen. যদিও first class second class citizen বলতে কোনো বিষয় বাংলাদেশে নেই। যেমন তুরস্কে আছে, কুর্দিদেরকে অনেকটা সেকেন্ড ক্লাস সিটিজেন মনে করা হয়, অনেকটা সেরকম ধীরে ধীরে মার্জিনালাইজড করা হচ্ছে। রাজনৈতিক সভা সমাবেশ করা বা এগুলোর ক্ষেত্রে বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা বা হয়রানি করা, বাধা দেয়া, এগুলো তো নিত্যনৈমিত্তিক ঘটনা। কিন্তু যুগ যুগ ধরে যত কিছুই করা হোক না কেন, স্মৃতিসৌধ, শহীদ মিনার এইসব বিষয়ে অ্যাটলিস্ট সবার জন্য মোটামুটি একটা অবাধ প্রবেশাধিকার ছিল। কিন্তু এখন স্মৃতিসৌধ কিংবা শহীদ মিনার এইসব বিষয়েও বিভিন্নভাবে বিএনপিকে হয়রানি করা হচ্ছে বা এইসব জায়গা থেকেও তাদের অধিকার ধীরে ধীরে কেড়ে নেওয়া হচ্ছে, যেটা অশনি সংকেত। সামনে আরও কঠিন পরিস্থিতির দিকে গেলে আমরা অবাক হব না, সেটা হলেও হতে পারে। দর্শক, শহীদ মিনারে বিএনপির ফুল দিতে পুলিশের বাধা, এটা লজ্জাজনক। এটা গণতন্ত্রের জন্য একটা বড় ধরনের কালো অধ্যায় যে শহীদ মিনারে ফুল দিতে বিএনপিকে বাধা দিয়েছে পুলিশ। পটিয়ায় শহীদ মিনারে বিএনপির ফুল দিতে পুলিশ বাধা, এটা চট্টগ্রামের ঘটনা। কিন্তু ঢাকায়ও বিভিন্ন সময় বিএনপিকে হয়রানি তুচ্ছ তাচ্ছিল্য আমরা দেখেছি। ছাত্রলীগ বা বিভিন্ন ইউনিট ঢাকা মহানগরী, তাদেরকেও বিএনপির হাইকমান্ডের চাইতেও গুরুত্ব বেশি দেওয়া হয় ফুল দিতে দেওয়ার অধিকার বা এগুলোর ক্ষেত্রে, বা নানান হয়রানির শিকার হতে হয় কেন্দ্রীয় শহীদ মিনার। এই অভিযোগ বিএনপিকে আগেও আমরা করতে দেখেছি, ছাত্রদলকে মার খেতে হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চট্টগ্রামের পটিয়ায় শহীদ মিনারে ফুল দিতে গিয়ে পুলিশি বাধায় পড়েছে বিএনপি। এ সময় বিএনপি নেতাকর্মীদের স্লোগান দিতে বাধা দেয় পুলিশ। স্লোগান দেওয়ার অধিকার আছে বিএনপির, শহীদ মিনারে সবাই যাবে, তাদের স্লোগান দিবে, তাতে সমস্যা কি? পুলিশ জাস্ট সেখানে মারামারি না বদলেই হলো। বুধবার 21শে ফেব্রুয়ারি বেলা 10:45টার দিকে পটিয়া কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘটনা ঘটে। আমরা এই ঘটনার নিন্দা জানাই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চট্টগ্রামের পটিয়া শহীদ মিনারে ফুল দিতে গিয়ে পুলিশি বাধায় পড়েছে এবং বিএনপি নেতারা নানান অভিযোগ করেছে। বুকের তাজা রক্ত দিয়েছেন, আজকে সেই ভাষা শহীদদের প্রতি সম্মান জানাতেও বিএনপিকে বাধা দেওয়া হচ্ছে, বিএনপি নেতাদের অভিযোগ। তিনি বলেন, বিএনপি নেতারা বলেন, আজকে সকাল থেকে পুলিশ বিএনপি নেতাকর্মীদের উস্কানি দিয়ে আসছে, সবশেষ শহীদ মিনারে বাধা দিয়েছে। আমরা পুলিশি বাধার মুখে স্বল্প সময়ে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছি। এ বিষয়ে পটিয়া থানার পরিদর্শক তদন্ত সাইফুল ইসলাম বলেন, শহীদ মিনারে বিএনপিকে বাধা দেওয়া হয়নি, পুলিশ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তাদের সহযোগিতা করেছে। এর মানে তাহলে পুলিশের বাসায় বাধা দেওয়াটা এক প্রকার সহযোগিতা নাকি? মানে ঘটনাটা ঘটেছে, বিএনপি নেতাকর্মীরা অ্যাকশন অ্যাকশন স্লোগান দিয়েছে। এখন যখন বিএনপি ক্ষমতা ছিল তখন এরকম কাজ তো আওয়ামী লীগ করেছে, কই তখন তো পুলিশ বাধা দেয়নি। মানে এগুলো ছিল একেবারে অবাধ, শহীদ মিনার কিংবা জাতীয় স্মৃতিসৌধ এগুলো নিয়ে কেউ রাজনীতি করেনি, কিন্তু এখন হচ্ছে। তো বিএনপি নেতাকর্মীরা অ্যাকশন অ্যাকশন স্লোগান দিলে পুলিশের এক সদস্য বলেন, অ্যাকশন শহীদ মিনারে নয়, অ্যাকশন দিলে রাস্তায় আসেন। এরপরেই উত্তপ্ত বাক্য বিনিময়। দেখেন, অ্যাকশন অ্যাকশন স্লোগান এটা একটা প্রতীকী স্লোগান, এটা নিয়ে ওরকম সিরিয়াস হওয়ার কিছু নেই। অ্যাকশন অমুক জায়গায় আগুন জ্বালাও তমুক জায়গায়, আসলে কি বাস্তবে চালায়? মোটেই নয়। তো এটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নেই। এর মানে অতি উৎসাহী কোনো এক পুলিশ সদস্য শহীদ মিনারের পবিত্রতা লঙ্ঘন করেছে, মানে অবাধ প্রবেশাধিকার, সবার ফুল দেওয়ার অধিকার, এগুলোতে বাধাগ্রস্ত বা বাধা দিয়েছে বলেই এই ঘটনা থেকে প্রতীয়মান হয়। দর্শক, বিএনপিও সরকারকে কঠিন বার্তা দিয়েছে। দেশীয় হানাদার বাহিনী একচ্ছত্র রাজকীয় শাসন চালু করেছে। রুহুল কবির রিজভী 21শে ফেব্রুয়ারিতে কথা বলেছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো একই কায়দায় জনগণের সব অধিকার হরণ করে দেশীয় হানাদার বাহিনী জনগণের মত প্রকাশের স্বাধীনতা সহ সব অধিকার হরণ করেছে। তারা একটি একচ্ছত্র রাজকীয় শাসন চালু করেছে। বুধবার 21শে ফেব্রুয়ারি সকালে রাজধানীর আজিমপুর ভাষা শহীদদের কবর জিয়ারত ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। কখন না আবার বলে ফেলে যে বিএনপি জামাতের লোকজন ভাষা শহীদদের কবর জিয়ারত করতে যেতে পারবে না, সে কথা বললে আমরা অবাক হবে না, যেটা চলছে বিভিন্ন জায়গায়। তিনি বলেন, 1952 সালে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আত্মত্যাগ, সেখানেই তো লুকিয়ে আছে আমাদের স্বাধীনতার শক্তি। আমাদের সব কিছু ঘিরেই রয়েছে বায়ান্নের সেই চেতনা। বিএনপি বায়ান্নর চেতনা ধারণ করে, জামাত ইসলামী বায়ান্নর চেতনা ধারণ করে, কিন্তু সরকার সব কিছু নিজেদের একচ্ছত্র মালিকানা মনে করে সরকার দল। পরে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে বেদিতে বিএনপির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেন রিজভী। এই সময় ভাষা শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন ওলামা দলের সাবেক আহ্বায়ক মৌলানা শাহ মোহাম্মদ নেসারুল হক। রিজভী বলেন, আমরা গণতন্ত্র, মানবাধিকার ও ভোটাধিকার হারা। দেশের জনগণ ভোট দিতে পারছে না, তারা অবাধ সুষ্ঠু নির্বাচন চায়। এটা হচ্ছে কথা। দর্শক, দেখলেন তো যে শহীদ মিনারও বিএনপিকে নির্বিঘ্নে ফুল দিতেও দিচ্ছে না।